সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। রহমান রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো চায়না মার্কেটও গেলাম রাকিবর জন্য কিছু কলম নিমু, খাতা নিমু। রাকিবর স্কুল খুলে যাব দশ তারিখ সেপ্টেম্বরের। তো সবগুলা প্রসেসিং কইরা তারে অনেক কিছু দিয়া দেওয়া লাগবো। স্কুলও ন প্রায় দীর্ঘ তিন মাসে স্কুলও যার। আলহামদুলিল্লাহ ছুটিটা ভালোভাবে কাটাইতাম পারছি তারে নিয়া, তার গ্রীষ্মকালীন ছুটি। তো সামারটা অনেক ভালো কাটছে মাশাল্লাহ। এই তো চায়না মার্কেটও গেছি, তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কিছু কিছু দৃশ্য শেয়ার করি। কিছু কলম নিমু, আর আমাদের ঘরে পারফিউমটা শেষ হয়ে গেছে, একটা পারফিউম নিমু, তো আর খাতা নিমু, প্রয়োজনীয় কয়টা জিনিস কিনমু। বাবা আবার একটা চার্জারও কিনছেন মোবাইলের। এই তো আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করি সদা সর্বদা। আর আমার ভিডিওটা যারা বা যারা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। এই তো চায়নার মধ্যে সব কিছু জিনিস আছে, কোনো জিনিস না নাই এমন কোনো জিনিস, কারেন্টর জিনিস, প্লাস্টিকের জিনিস, এরপরে নিত্য প্রয়োজনীয় কার্পেট তাকে লাগাইয়া ফুল ফাল যা আছে সব কিছু আছে, কুটি কাটি জিনিস। তো ভাবলাম আজকে গেছি যখন একটু ঘুরে ঘুরে দেখি দুই একটা জিনিস ভালো লাগলে কিনে নিমু। এই তো বাটি দিক দেখতেছি, তো আমার কাছে আর ভালো লাগে না আজকে আর বাটিগুলা নিমু না, যা যা দরকার ও দরকারগুলা করিলাইমু। কইরা আবার একটু বাইরে ঘোরাফেরা করলাম, পার্কে বসলাম, তারপরে ঘরে আসলাম। সব কিছু তো আর ভিডিওর মধ্যে ক্যাপচার করা যায় না, যতটুকু পারছি তো করছি। এই তো অনেক সুন্দর সুন্দর জিনিস, ভালো লাগে চায়নার জিনিসগুলা। আর আমাদের বাসা থাকি দূরে নাই, একটু কাছেও আছে, তো সময়ও কাটাইবার একমাত্র মাধ্যম। তো আর কি করা যায়, কত সময় ঘোরাঘুরি করলে সময়টা হুট করে চলিয়া যায়। এই তো রাকিব কলম নিয়ে আইসেন, কি কি নিয়ে আইসেন আপনাদের সাথে তুলিয়া ধরলাম। এই তো আঁকা আঁকি করা, কলম বার করা, আর এই তো পারফিউমটা আপনাদের সাথে শেয়ার কইরা। আর কি লাগানো হইলো আমার পারফিউমটা কমেন্ট কইরা জানাইবা, অনেক গ্রান। রাকিবে একটু ফবারে করা মানে ট্রাই করা গ্রানটা।
তো এই তো তাইনর কলম নিয়া বসে গেছেন, খাতা নিয়া বসাইছি, কারণ স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। এখন তো আর খেলাধুলা করলেও চলতো নাই, কিছু কিছু সময় লেখাপড়া তো ব্যস্ত থাকতো হইবা, ওই কারণে। তো অলরেডি আঁকা আঁকি করা, ফুল আঁকড়া, যে যে ছবি আছে বইয়ের মধ্যে দেওয়া ওগুলান তো কালার করা। ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, আমার কাছে ভালো লাগে যদি লেখাপড়া করে আর লেখাপড়ায় মনোযোগী থাকে যত সময় অত সময় আমার কাছে খুব ভালো লাগে। আপনারা একটা লাইক দিবার লাগে হাত দেয়া বলরা যে আমার মামারে একটা লাইক দিয়েন, শেয়ার দিয়েন, কমেন্ট দিয়েন, ওগুলা বলতেও আছে। আচ্ছা যাই হোক, কলমগুলা তো দেখরাও আঁকা আঁকি করার লাগে গড়, কিন্তু কলমও কিনে আইনা দিলে রাখিবে আর রাখুন না, এক দুদিন পর সবগুলার মাথা উড়িয়া যায় আর নষ্ট নষ্ট করিলাইন, এর জন্য দিতে ভালো লাগে না। কিন্তু ইদানিং দেখে আর কলমের প্রতি যত্নশীল হয়েছেন, তে বক্স বররা যখন আঁকা আঁকি করেন, লেখালেখি করেন করেন তারপরে আবার মুখ বন্ধ কইরা প্যাকেটও রাখেন। আসলে বিগত দিনগুলাতে ইলাখান থামাইয়া রাখছেন না, যেখানো লেখছেন ওখানেও রয়েছে। এখন দেখি আবার প্যাকেটিং কইরা আবার জায়গা মতো রেখে দেন। তাইলে শেষ হইল এগুলা। তো বিকালের দিকে আবার গড় আইসি, আইয়া ছোটো মাছ রান্না করে লাইছি বিকালের জন্য। তো আজকে দুপুরও যাইব, ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি আর একটা ব্লগ সারি। তো কি আর করার, এখন বয়স দিয়ার হালকা পাতলা নাস্তা করছি, তারে দিছি দুধ আর বন জাতীয় একটা খাবার আছে ইতালিত, ওটা দিছি। তো খাইছে না, লেখালেখি করার আর আমি ফাঁকে দিয়া ইয়া বয়সটা দিয়া দিলে ইয়ার। যদি বয়স দেওয়ার পরে আলাদা রুমও তো দিয়ার, তো দেখাও লাগে মাঝে মাঝে কি করে না করে। বয়সটা দিয়াও যাই মুখে তার সামনে গিয়া তার সাথে বসে বসেও এডিটিংয়ের কাজ করমু, লেখালেখি করমু, থাম্বনেইল বানাইমু, ভিডিওটা এডিট করমু, এত কাজ করা লাগে, এত কষ্ট, কি আর করার। ইউটিউবে যখন কাজ কইরা তাইলে তো করতে হইব। এখন আবার মায়া লাগি গেছে চ্যানেলের লাগি, স্যার তো মন চায় না ধর, তো কি আর করার, কষ্ট আর কি করমু, কইরেও যাইতে আছি। ওই তখন আপনার সাথে কথা কইয়া কইয়া মাছ তরকারি কাটাকাটি করে লাইছি, এরপরে মশলাগুলো কষাই লিছি, তেল লবণ হলুদ মরিচ দিয়া।
আর কি করবো এখন, কষি কিছু আলু দিয়া দিলে ইয়ার। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা আমার ভিডিওটা। নতুন বন্ধু যারা আছেন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাব। তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকা যাইতে পারেন। এই তো আমি যে কোনো জায়গায় নতুন নতুন জায়গায় গেলে আপনাদের সাথে শেয়ার করি। আর রান্না বান্না এই তো আমার কাজ, আর তো বাড়তি কোনো চাকরি করি না যে সেটা তুলিয়া ধরমু। তো ঘরের কাজ আর নতুন নতুন জায়গা দেখা, ওগুলো তো আমি ফ্যামিলি ব্লগ যেহেতু ওগুলো আমি কি করি কি না করি আপনাদের সাথে তুলিয়া ধরি, হয়তো আপনাদের ভালো লাগে না, তবে একটু কষ্ট করে বানাই আনিবা, দেখে আনিবা। এই তো ছোটো মাছগুলো এটা বলক প্যাকেটও পাওয়া যায়, তো আনিয়া আমি হলুদ দিয়া লবণ দিয়া মাখাইয়া রাখছি যাতে ফ্লেভার বাড়তি একটা ফ্লেভার হয়, লেবুর রস দিছি, গন্ধটা দূর হয়ে যায়। তো মাখাইয়া খাইয়া রাখি লিছি। এখন আবার পানি দিয়া দইয়া আর তরকারি দিলাই মো আলুগুলা কষে গেছে, মাছগুলার দিলাইছি দশ মিনিট পর দিয়া আমি এই মাছগুলা তো আর আলু তেমন শক্ত না আর নরম, মাছগুলোও নরম, এর জন্য কষানির মধ্যে দিলাইছি, কারণ আর আলাদা কষাইছি না। প্রতিদিন তো আর এক লাখান রেসিপি ভালো লাগে না, একটু পরিবর্তন করে রান্নার চেষ্টা করি। এই তো লড়াচড়া দিলাইছি, কষি যার। এই তো নিচে গিয়ে এই তো কষি যার, তো ভালোভাবে কষানির জন্য অপেক্ষা কইরার কষানি হওয়ার আগ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। অলরেডি কষিও গেছে, এখন আমি জুলের পানিটা দিলে আর দিয়া আরো দশ মিনিট জাল করে নিমু, কারণ যেহেতু মাছগুলো নরম আর আলু নরম, বেশি সিদ্ধ করা লাগতো না। আর ফাঁকে দিয়ে আমি অফ ক্যামেরা দু চারটা কাঁচামরিচ চিরা দিয়া দিলাইছি। তো এখন ডাকনা দিয়া ডাইকা রাখলাম, দশ মিনিট জাল হওয়ার লাগে অপেক্ষা কইরা। এই তো দশ মিনিট পর ফিরাইছি, ডাকনা উঠাইছি, এই তো হয়ে গেছে। পাতাও দিলাইয়া দিলাইছি অফ ক্যামেরাতে দিয়া, তরকারিটা হয়ে গেছে, অনেক মজাও হয়েছিল। তো পারলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন আমার এই ছোট্ট রেসিপিটা। তো খাইছিলাম তো অনেক মজা হয়েছিল, আজকের লাগেও রয়েছে, দুপুরও চলবো। পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে আবার সুস্বাগত জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।